আপনি কি জানেন ইউটিউবের মধ্যে শুধু আপনার ভিডিও দেখিয়ে নয়, আপনি কিন্তু অনেক সোর্স থেকে ভালো ইনকাম ইউটিউব থেকে আপনি করতে পারবেন। ইউটিউবের মধ্যে কোন কোন সোর্স থেকে ইনকাম করা যায়, কোন কোন সোর্স থেকে ইনকাম হয় অ্যাকচুয়ালি, আজকের ভিডিওতে আমি কিন্তু হান্ড্রেডে hundred percent point to point বন্ধুরা ডিসকাশন করব। ইউটিউবকে আপনারা কিন্তু বর্তমানে একটা আর্নিং প্ল্যাটফর্ম হিসেবে বন্ধুরা বেছে নিতে পারেন। মাসে লক্ষাধিক টাকা কিন্তু খুব সহজে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, একটু টেকনিক্যাল বুদ্ধি খাটিয়ে, একটু কনসিস্টেন্সি আপনাকে রেখে এবং আপনার একটা প্রপার স্ট্র্যাটেজি কিন্তু মেনটেন করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনি কমপ্লিট দেখেন তাহলে আজকে আপনি ডেফিনেটলি এটা বুঝতে পারবেন যে ইউটিউবের সমস্ত সোর্সগুলো কি কি, কোন কোনভাবে সবাই ইনকামগুলো করে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনি কোন স্ট্র্যাটেজিতে আপনার চ্যানেলকে আপনি রান করবেন তার বিস্তারিত গাইডলাইন বন্ধুরা আজকের ভিডিওতে থাকবে। চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন, প্রতিবারের মতন বলবো বন্ধুরা স্কিপ না করে পুরোটা দেখুন। দেখার পরে যদি মনে হয় যদি বংটেক গাইডে রাজেশ দেওয়ান কোনো ভ্যালু প্রোভাইড করার চেষ্টা করছে, তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। বন্ধুরা, একদম প্রথমে যেটা আমি বলবো সেটা হচ্ছে ওয়াইপিপি, মানে ইউটিউব পার্টনার প্রোগ্রাম। ইউটিউব চ্যানেলকে আপনার মনিটাইজেশন করতে হবে এবং সেই মনিটাইজেশন করার জন্য আপনাকে কিন্তু লং ভিডিওতে আপনাকে চার হাজার ওয়াচ টাইম কিন্তু কাউন্ট করতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। শর্টসের ক্ষেত্রে আপনাকে কিন্তু বন্ধুরা এক হাজার subscriber, ten million views ninety ডেজের মধ্যে লাগবে। এর জন্য আপনি কিন্তু একটা ক্যাটাগরি বেছে নিতে পারেন। ইউটিউবের মধ্যে অনেক ক্যাটাগরিতে আপনার ভিডিও আসে, দেখবেন এডুকেশনাল চ্যানেল কিন্তু অনেক ভালো চলে, তার সঙ্গে সঙ্গে কিছু রান্নার চ্যানেল আছে, ট্রাভেল রিলেটেড চ্যানেল আছে, টেক রিলেটেড আছে। বন্ধুরা, এরকম কিন্তু অনেক কিন্তু ক্যাটাগরি আছে। আপনি কিন্তু একটা নির্দিষ্ট ক্যাটাগরি বেছে নিয়ে আপনি কিন্তু একটা নিশ ফলো করে আপনি কনসিস্টেন্সি আকারে কিন্তু ইউটিউবের মধ্যে কাজ করতে পারবেন, ভিডিও দিয়ে চ্যানেলকে মনিটাইজেশন করে গুগল অ্যাডসেন্স থেকে আপনি ইনকাম করতে পারবেন। বন্ধুরা, দ্বিতীয়ত আপনি কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন ইউটিউবের মধ্যে। অ্যাফিলিয়েট মার্কেটিং বলতে কি, ধরুন অনেক ভিডিও আপনারা দেখেন যেখানে আপনারা ডিসক্রিপশানে দেখবেন যে সেখানে কিন্তু কিছু প্রোডাক্টের লিঙ্ক দেওয়া আছে, মানে ডিসক্রিপশন আপনি চেক করেই দেখবেন বোয়া মাইক্রোফোন থেকে শুরু করে ক্যামেরার লিঙ্ক থেকে শুরু করে আরও অনেক কিছু প্রোডাক্টের লিঙ্ক আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন। আপনারা দেখবেন প্রোডাক্টে গিয়ে সেই কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু অ্যাড করে রেখেছে। আপনাদের মধ্যে অনেকেই আছে, অনেক ভিউয়ার্স আছে বন্ধুরা, সেই লিঙ্কে ক্লিক করে যদি সেটাকে পারচেস করে তাহলে কিন্তু বন্ধুরা একটা আর্নিং কিন্তু চলে আসবে। এবং এইভাবে বিশেষ করে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এই প্রোডাক্ট রিভিউ করে বা প্রোডাক্ট কিন্তু তার ডিসক্রিপশানে দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ইনকামটা কিন্তু ভালোই করছে। এবং সেই প্ল্যাটফর্মগুলোর মধ্যে ইন্ডিয়াতে যেমন অ্যামাজন আছে, ফ্লিপকার্ট আছে, বাংলাদেশের দারাজ আছে, তার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু ক্যানভা থেকে শুরু করে এআই এর যে সমস্ত অ্যাপস আছে, এরকম অনেক ওয়েবসাইট আছে যেখান থেকে আপনারা কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ইউটিউব থেকে কিন্তু আপনারা ইনকামটা কিন্তু করতে পারেন। বন্ধুরা, এছাড়াও আপনারা কিন্তু স্পন্সরশিপ শুনেছেন, মানে স্পন্সরশিপ থেকে ইউটিউবে ইনকামটা কিন্তু করা যায়। এক হাজার থেকে দশ হাজার, দশ হাজার থেকে ওয়ান লাখ সাবস্ক্রাইবার যাদের আছে বা তার থেকে বেশি সাবস্ক্রাইবার যে সমস্ত চ্যানেলে আছে, দেখবেন অনেক স্পন্সরশিপ তারা কিন্তু পান। তাদের ইমেল আইডি থেকে শুরু করে তাদের সঙ্গে কিন্তু সেই ব্র্যান্ডরা সেই কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে কিন্তু কানেক্ট করে এবং তাদের প্রোডাক্ট রিভিউর জন্য বলে কিংবা সেই প্রোডাক্টের কোনো ডেমো অ্যাডভার্টাইজমেন্টের জন্য বলে। এবং আপনারা হয়তো অনেকেই স্পন্সরশিপ ভিডিও করেছেন, কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপ কিংবা কোনো প্রোডাক্ট আপনারা রিভিউ করছেন বা তার সেই অ্যাডভার্টাইজমেন্ট করছেন, তো আপনারা কিন্তু স্পন্সরশিপ থেকে ভালো একটা আর্নিং ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু হয়। বন্ধুরা, চার নম্বরে আপনারা জানেন যে চ্যানেল যদি আপনার মনিটাইজেশন হয় সেখানে কিন্তু ইউটিউব মেম্বারশিপ ফিচার্স দিয়ে রেখেছে, মানে আপনার যে সমস্ত লয়াল যে সমস্ত ভিউয়ার্স আছে তাদের জন্য আপনি কিন্তু প্রাইভেট ভিডিও, প্রাইভেট লাইভ আপনি কিন্তু করতে পারেন এবং সেই সমস্ত ভিউয়ার্সরা তারা কিন্তু বন্ধুরা মেম্বারশিপ নিয়ে থাকে এবং সেই সমস্ত মেম্বারদের জন্য সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার কিছু ভিডিও, কিছু লাইভ কিন্তু বন্ধুরা করে থাকেন। ফলে ধারাবাহিকভাবে মেম্বারশিপটা কিন্তু বন্ধুরা চলতেই থাকে এবং ভালো একটা ডলার কিন্তু প্রতি মাসে কিন্তু বন্ধুরা যুক্ত হয় এবং প্রতি মাসে একটা কন্টেন্ট ক্রিয়েটার একশো ডলার কমপ্লিট করে টাকাও বন্ধুরা তুলতে পারে মেম্বারশিপ থেকে। বন্ধুরা, এছাড়াও আপনারা জানেন যে ইউটিউবের মধ্যে বন্ধুরা super chat, super sticker, super thanks ইত্যাদি ফিচার্স ইউটিউবের মধ্যে ইউটিউব কিন্তু বন্ধুরা দিয়ে রেখেছে, মানে আপনি লাইভে এসে ভালো কিন্তু একটা আর্নিং কিন্তু করতে পারেন। বন্ধুরা, অনেক কন্টেন্ট ক্রিয়েটার এরকম আছেন যারা দেখবেন যে লাইভে কিন্তু অনেক কিন্তু সুপার thanks, অনেক সুপার চ্যাট, সুপার স্টিকার ইত্যাদি কিন্তু পেয়ে থাকেন এবং ভালো কিন্তু সেখান থেকে একটা আর্নিং প্রতি মাসে কিন্তু বন্ধুরা তারা পেয়ে থাকেন। বন্ধুরা, এই পর্যন্ত আপনারা জানতে পারলেন যে শুধু ভিউ নয়, ভিউ বাদ দিয়ে কিন্তু এতগুলো সোর্স থেকে আপনি ইনকামটা কিন্তু করতে পারেন। বন্ধুরা, এছাড়াও ইউটিউব প্ল্যাটফর্মে আপনি কিন্তু কোর্স বিক্রি করে, মানে আপনি কিন্তু এখান থেকে কোনো এডুকেশনাল চ্যানেল করে, কোনো রকম কোর্স এখান থেকে শিখিয়ে, কোনো রকম এখান থেকে কোর্স করিয়ে আপনি কিন্তু ভালো একটা অডিয়েন্স ইউটিউবের মধ্যে আপনি কিন্তু যুক্ত করতে পারেন এবং আপনি কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম হিসাবে ইউটিউবকে দেখে আপনি কিন্তু আপনার অনলাইন টিচিং বা অনলাইন ক্লাস আপনি কিন্তু এখান থেকে করে আপনি কিন্তু মাসের শেষে ভালো একটা আর্নিং কিন্তু করতে পারবেন। বন্ধুরা, আমার দেখা এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা কিন্তু মাসে লক্ষাধিক টাকা ইনকাম করছে এডুকেশনের রিলেটেড কিছু জিনিস তাদেরকে কিন্তু শিখিয়ে। বন্ধুরা, আপনি ইউটিউব থেকে কিন্তু ইনকাম করতে পারেন এবং ইউটিউবে ইনকাম করার জন্য আপনার একটা জিমেলের অ্যাকাউন্ট দরকার এবং সেই জিমেলের অ্যাকাউন্ট হলে বাই ডিফল্ট কিন্তু ইউটিউবের মধ্যে আপনার কিন্তু একটা চ্যানেল তৈরি হয়ে যায় এবং আপনার কিন্তু বেশ কিছু টুলস এখানে কিন্তু আপনার লাগবে। যেমন আপনি যদি কোনো ভিডিও করেন তাহলে আপনাকে কিন্তু বন্ধুরা থাম্বনেল বানানোটা ভালো করে শিখতে হবে, তার জন্য আপনি ক্যানভা ইউজ করতে পারেন, তার জন্য আপনি পিক্সেল ল্যাব থেকে আপনি ইউজ করতে পারেন। ইউটিউবের মধ্যে আপনি কিন্তু হাজারো ভিডিওস পাবেন, সেখান থেকেই কিন্তু বন্ধুরা আপনাকে শিখতে হবে যে কীভাবে থাম্বনেলটা বানাতে হয়। তারপরে বন্ধুরা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি এবং আপনার ভিডিও কোয়ালিটি, আপনার ভিডিও। তো ভিডিওর মধ্যে বন্ধুরা এডিটিং, সাউন্ড এডিটিং এগুলো কিন্তু আপনি ইউটিউবের মধ্যে যদি একটুখানি দেখেন এবং এগুলো আপনি ইউটিউবের মধ্যেই পেয়ে যাবেন যে কীভাবে সাউন্ড এডিট করা যায়, কীভাবে ভিডিও এডিট করা যায়। এবং একসঙ্গে বন্ধুরা আপনি কিন্তু একটা দিনে সব কিছু শিখতে পারবেন না। ভিডিও এডিটিংয়ের মধ্যে অনেক পার্ট আছে, আপনি কি ফ্রেমিং থেকে শুরু করে কোথায় কাট করতে হবে, কোন জায়গায় মিউজিক দিতে হবে, কোন জায়গায় এফেক্ট, কোন জায়গায় ট্রানজিশন দিতে হবে, আপনি স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে এগুলো কিন্তু আপনাকে শিখতে হবে। এবং আপনি যদি মনে করেন যে না আমি কোনো চ্যানেল তৈরি করব না, আমি কোনো ভিডিও দেবো না, তাহলে আপনি কিন্তু বন্ধুরা এই অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে শুরু করে কোনো প্রোডাক্ট রিভিউ বিক্রি করে আপনি কিন্তু এখান থেকে একটা আর্নিং কিন্তু করতে পারেন। এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটার আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বন্ধুরা ভালো টাকা ইনকাম কিন্তু করে যাচ্ছে।
বন্ধুরা, ইউটিউবের মধ্যে আপনি যাই করেন না কেন আপনাকে কিন্তু কনসিস্টেন্সিটা কিন্তু রাখতেই হবে। আপনাকে একটা পার্টিকুলার ওয়ে বেছে নিয়ে, একটা পার্টিকুলার নিশ আপনাকে বেছে নিয়ে আপনাকে কিন্তু বন্ধুরা ধারাবাহিকভাবে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আপনি কিন্তু অনেক সময় ডিমোটিভেট হয়ে যাবেন, আপনার চ্যানেলে ভালো ভিউজ আসবে না, আপনার চ্যানেলে ভালো ভিউজ আসতো এখন ভিউজ ডাউন হয়ে গেছে, এই করে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার YouTube প্ল্যাটফর্ম ছেড়ে কিন্তু বেরিয়ে গেছে এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটার খুব নতুন এসে তারা কিন্তু খুব ভালো আর্নিং কিন্তু করে যাচ্ছে। বন্ধুরা, ইউটিউবের মধ্যে আপনি যখন প্রথমে আসবেন আপনি চেষ্টা করবেন আপনার যে মোবাইলটা আছে বা আপনার যে অ্যাক্সেসরিজ আছে সেগুলো দিয়েই কিন্তু আপনি আপনার কেরিয়ার শুরু করবেন। অনেকেই ইউটিউবের মধ্যে বন্ধুরা এক পয়সা কিন্তু ইনকাম করতে পারে না, চ্যানেল এসইও করে, চ্যানেল কিন্তু অন্য দিয়ে সেটিং করিয়ে ইত্যাদি করিয়ে কিন্তু অনেক টাকা কিন্তু বন্ধুরা তারা কিন্তু লস করে ফেলে। ফলে আপনাকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন করে আপনার নিজস্ব কিছু টেকনিক্যাল, নিজস্ব কিছু কোয়ালিটি আপনাকে কিন্তু বন্ধুরা তৈরি করতে হবে এবং তাহলেই আপনি কিন্তু একদিন ইউটিউব প্ল্যাটফর্ম থেকে বন্ধুরা সাকসেস পাবেন এবং নিশ্চিত আপনি এখান থেকে একটা ভালো কিন্তু আর্নিং কিন্তু করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এটা দেখানোর চেষ্টা করেছি যে ইউটিউবে শুধু ভিউজ দিয়ে নয়, আরও অনেক সোর্স থেকে কিন্তু বন্ধুরা ভালো কিন্তু ইনকাম করা যাচ্ছে। এইগুলোই হচ্ছে বন্ধুরা ইউটিউবের আদার সোর্সেস ইনকাম। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, অনলাইন ইনকাম থেকে শুরু করে টেক রিলেটেড কোনো কোয়ারিজ থাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, ডেসক্রিপশানে তো আমার জিমেল আইডি থেকে শুরু করে সমস্ত ডিটেলস পাবেন, সেখানে জয়েন করে বন্ধুরা আমার সঙ্গে কথা বলবেন। বন্ধুরা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। প্রতিবারের মতন বলবো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুরা সঙ্গে থাকবেন। নতুন ভিডিও পেতে নোটিফিকেশানটা বন্ধুরা অন করে নেবেন। না ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলবো বন্ধুরা, thank you very much.